দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। আমি অনেক চিন্তা ভাবনার মধ্যে ভাবছি যে সায়নী ম্যাডাম যেখানেই যায় পাল তোলে কেন রে? তো আমি অনেক চিন্তা ভাবনার মধ্যে দেখলাম, যখন বলছে দে দে পাল তুলে দে, তখন অডিয়েন্সের দিকে তাকাচ্ছে, আর যখন বলছে মাঝি হেলা করিস না, আর চোখে সওকাত মোল্লার দিকে দেখছে। কেন? কেন দেখছে? এই ভাঙড়ের মাঝি এখন সওকাত মোল্লা, ভাঙ্গড়ের নেতারা সব হিজড়ে হয়ে গেছে, এদের কোনো দামই নেই। বোম বন্দুক দেখিয়ে ভাঙড়ের যুবককে আটকে রাখা যায়নি, যাবে না। বোম বন্দুক দেখিয়ে ভাঙড়ের যুবকদের আটকে রাখা যায়নি, যাবে না। তাই বোম বন্দুক হটিয়ে ফেলো, পেন খাতা হাতে তোলো, এই দাবিতে নওশাদ ভাইয়ের সংগ্রাম। বোম বন্দুক হটিয়ে ফেলো, পেন খাতা হাতে তোলো, এই দাবিতে নওশাদ ভাইয়ের সংগ্রাম। ধন্যবাদ সবাইকে। এখানে আমরা পরিচয় দেওয়ার মতন সময় নেই, সীমিত সময়ে আলোচনা। বন্ধুগণ, আমরা জানি আর কয়েকটা দিন পরে আমাদের একটা নির্বাচন, যে নির্বাচনটা লোকসভা নির্বাচন, এই নির্বাচনের মাধ্যম দিয়ে ভারতবর্ষের মসনদে কে বসবে, ভারতবর্ষটা কাদের হাতে পরিচালনা হবে, সেই নির্বাচনে আমরা কন্টেস্ট করতে চলেছি। আমরা জানি এই যাদবপুর লোকসভায় অনেক দল তারা কন্টেস্ট করছে, কিন্তু এটাও জেনে রাখা দরকার যে আমাদের সঙ্গে সঙ্গে প্রধান যারা আমাদের বিরোধী দল তৃণমূল কংগ্রেসও কন্টেস্ট করছে। কিন্তু এই তৃণমূল কংগ্রেস এমন একটা ভাব দেখাচ্ছে, এমন একটা সাজুগুজু করে চলেছে, এরা মনে হয় দিল্লি গিয়ে হাওয়াই চটি বসে যাবে, ঠিক কি না? এরা গোটা ভারতবর্ষের মধ্যে 45টা ক্যান্ডিডেট দিয়েছে। আগে জানতে হবে, এই সওকাত বাবুরা বলছে না, এই আরাবুল বাবুরা বলতো না, এই সায়নী বাবুরা, সায়নী ম্যামরা বলছে না। এই সায়নী ম্যামরা যখন স্টেজে আসছেন কি বলছে? দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। আমি অনেক চিন্তা ভাবনার মধ্যে ভাবছি যে সায়নী ম্যাডাম যেখানেই যায় পাল তোলে কেন রে? তো আমি অনেক চিন্তা ভাবনার মধ্যে দেখলাম, যখন বলছে দে দে পাল তুলে দে, তখন অডিয়েন্সের দিকে তাকাচ্ছে, আর যখন বলছে মাঝি হেলা করিস না, আর চোখে সওকাত মোল্লার দিকে দেখছে। কেন? কেন দেখছে? এই ভাঙড়ের মাঝি এখন সওকাত মোল্লা, ভাঙ্গড়ের নেতারা সব হিজড়ে হয়ে এদের কোনো দামই নেই। তাই আমাদের ওই মাঝির দ্বারা আমরা যে নির্বাচনগুলোয় কন্টেস্ট করেছি, আমরা যে পঞ্চায়েতে কন্টেস্ট করেছিলাম, এই প্রশাসনকে আমরা আস্থা রেখেছিলাম। আচ্ছা, আজান দিচ্ছে ভাই, একটুখানি হোল্ড করি। চিনিপুকুর মসজিদে আজান দিচ্ছে, যার জন্য স্থগিত রাখা হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে তো।